নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি ইন্দ্রাণী। শুরু করছি সংবাদ সারাদিন। খবরের দিকে নজর রাখবো। নির্বাচনের আগে ভোটার তালিকা পরিষ্কার করার ডাক দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নির্ভুল ভোটার লিস্ট তৈরি করার নির্দেশ দিয়েছেন। সুব্রত বক্সির নেতৃত্বে রাজ্য স্তরে কমিটি করার নির্দেশ দিয়েছেন এবং কমিটিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম সহ 30-এর বেশি মন্ত্রী, বিধায়ক, সাংসদ এই কমিটিতে থাকবেন এবং সেই মতোই কিন্তু তিনি জেলায় জেলায় কোর কমিটি গড়ার ডাক দিয়েছেন। এই কোর কমিটির রিপোর্ট দেবে, তারা পর্যালোচনা করে রিপোর্ট দেবে। ভোটার তালিকায় কারচুপি ধরতে জেলায় জেলায় কোর কমিটি গড়ার কথা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফিরহাদ হাকিম সহ অভিষেক বন্দ্যোপাধ্যায়, ফিরহাদ হাকিম সহ 30-এর বেশি মন্ত্রী, বিধায়ক, সাংসদ তারা এই কোর কমিটিতে থাকছেন। জেলা থেকে এই কমিটির কাছে রিপোর্ট আসবে এবং এই কোর কমিটি তারা রিপোর্ট দেবে পর্যালোচনা করে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস স্যার, জেলায় জেলায় যে ভোটার তালিকায় কারচুপি তা ধরতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি গড়ে দিয়েছেন এবং সেখানে শীর্ষ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ শীর্ষ নেতৃত্ব তারা এই কমিটিতে থাকছেন এবং এই কমিটি তারপর পর্যালোচনা করে রিপোর্ট দেবে। এই বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখো ইন্দ্রাণী, প্রায় 50 মিনিটের ওপরে বক্তৃতা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং বলা যেতে পারে 2026-এ যে নির্বাচন হতে চলেছে ঠিক এক বছর আগে, আজকে ফেব্রুয়ারি মাসের শেষ দিক, আগামী বছর এই সময় হয়তো নির্বাচনের বিজ্ঞপ্তি বেরিয়ে গিয়েছে, নমিনেশন ইত্যাদিও শুরু হয়ে যেতে পারে। সেই দিক থেকে বলা যেতে পারে যে ঠিক এক বছর আগে নির্বাচনী সংগঠন সাজাবার জন্য যা যা করা দরকার সেই কাজ গুরুত্বের সঙ্গে শুরু করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং গোটা তৃণমূল সংগঠনকে কিভাবে সাজাতে হবে এবং তাদের সামনে আশু কর্তব্য কি, এখনকার কাজটা কি, সেটা তিনি স্পষ্ট করে দিয়েছেন। তার মধ্যে জনসংযোগ ইত্যাদি অনেকগুলো ব্যাপার আছে যেটা চিরায়ত বারবারই বলা হয়। আজকে যেটা বিশেষ করে বলেছেন সেটা হচ্ছে নির্বাচন কমিশন এবং ভোটার তালিকা। নির্বাচন কমিশনের ব্যাপারে গুরুত্বপূর্ণ কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও নির্বাচন কমিশনের সঙ্গে নানান ব্যাপারে মতবিরোধ হয়েছে, Trinamool কংগ্রেসের যেমন হয়েছে, অন্যান্য দলেরও হয়েছে।
নানান অভিযোগ টভিযোগ নির্বাচন কমিশন ঠিকমতো দেখেনি, এই ধরনের ব্যাপার ঘটেছে। কিন্তু আজকের মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তৃতা করলেন তার অভিনবত্ব হচ্ছে নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার তার নিরপেক্ষতা নিয়ে সোজাসুজি সন্দেহ প্রকাশ করে বললেন যে ইনি Amit shah র সচিব ছিলেন, Amit shah এর ঘনিষ্ঠ, তাকেই নির্বাচন কমিশনার করে বসানো হয়েছে, সুতরাং এই পরিস্থিতির মধ্যে আমাদের নির্বাচনে যেতে হচ্ছে। এই যে কথাটা, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে লোকসভা নির্বাচনের পরে কতগুলো বিধানসভা নির্বাচনে বিজেপির অনেকে মনে করেন অস্বাভাবিক, এই অস্বাভাবিক কথাটা কোট আনকোটে নেওয়া যেতে পারে, অস্বাভাবিক ভালো ফলের পরে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশন নিয়ে এবং সদ্য যিনি দায়িত্ব নিয়েছেন সেই নির্বাচন কমিশনার সম্পর্কে, তার নিরপেক্ষতা সম্পর্কে যে কথাটা বললেন সেটা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটি বিষয় তিনি তুলেছেন ভোটার লিস্টের নিয়ে। তিনি বলতে চাইছেন যে একই ভোটার তালিকায় যে এপিক নম্বর থাকে, যে সিরিয়াল নম্বর থাকে কতগুলো অক্ষর এবং কতগুলো সংখ্যা দিয়ে, সেই একই সিরিয়াল নাম্বারে অন্য রাজ্যেও ভোটারদের অন্তর্ভুক্ত করা হয়েছে। সুতরাং কেউ যদি অন্য রাজ্য থেকে ভোটের দিন এখানে এসে ওই সিরিয়াল নাম্বার দেখিয়ে ভোট দিয়ে যায়, তাহলে সেটা হয়তো একটা চক্রান্ত যেটা পশ্চিমবঙ্গে তৃণমূলের বিরুদ্ধে করা হচ্ছে। এই ব্যাপারটার তিনি কয়েকটা বেশ উদাহরণ দিয়েছেন এবং তার কথা শুনে মনে হলো যে তার কাছে এরকম তথ্য আছে যে অনেক এরকম হয়েছে। এটা খুবই গুরুতর ধরনের একটা অভিযোগ, খুবই গুরুতর অভিযোগ। ভুল ভ্রান্তিতে একই নাম অনেক সময় একই রাজ্যে বা একই জেলার মধ্যে এদিক ওদিক থাকে, আগে হয়তো কোথাও ভাড়া ছিল, পরে অন্য কোথাও ভাড়ায় চলে গিয়ে নতুন করে নাম তুলিয়েছে, পুরনো নামটা থেকে গেছে। বা অনেক সময় রাজনৈতিক দলের কোনো কোনো কর্মী বা নেতা ইচ্ছে করেও কিছু লোকের নাম দু জায়গায় তোলার চেষ্টা করেন ইত্যাদি। কিন্তু সর্বভারতীয় স্তর থেকে এরকম উদ্যোগ নিয়ে হরিয়ানা, উনি হরিয়ানার নাম করেছেন, গুজরাটের নাম করেছেন, সেই সব রাজ্যের ভোটার বা মানুষকে এ রাজ্যের ভোটার লিস্টে একই এপিক নাম্বার দিয়ে অন্তর্ভুক্ত করে তাদেরকে ভোটের দিন এনে ভোট দিয়ে হারাবার চক্রান্ত হচ্ছে, এটা খুব বড় ধরনের অভিযোগ এবং এটা সম্পর্কে আমরা আশা করব নির্বাচন কমিশন নিশ্চয়ই কোনো জবাব দেবেন, কেননা উনি নাম করে করে।
একেবারে আশিস দা, আপনি সঙ্গে থাকুন, আমি একবার শোনাবো দর্শকদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে ঠিক কি জানিয়েছেন, শুনুন।
ইলেকশনে যাবার আগে যুদ্ধকালীন কাজ যেটা করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে, ভোটার লিস্ট ক্লিন করতে হবে। তা নাহলে ইলেকশন যাওয়ার কোনো প্রয়োজন থাকবে না। ভয় পাবেন না, যেখানে যেখানে অনলাইনে এসব করেছে, একটা এজেন্সিকে দিয়ে করানো হয়েছে এবং সেই এজেন্সি, কি হলো কাগজটা কোথায় গেল, নামটা স্বরূপ, আমি যে তোমার একটা কাগজ দিয়েছিলাম কোথায়, সেটা তো নেই। শুনুন, ওরা একটা এজেন্সি পাঠিয়েছে বাংলায়। আমি যতদূর খবর জোগাড় করতে পেরেছি, সম্ভবত অ্যাসোসিয়েশন অফ বিলিয়ন মাইন্ডস বলে একটা কোম্পানি আছে, হ্যাঁ, এবং কোম্পানি ইন্ডিয়া 360 সাবসিডুয়ারি নামে এখানে ওদের অনেক লোক পাঠিয়েছে, এজেন্সি খুলেছে। তারা কি করেছে জানেন? ডেটা অপারেটরদের কাছে কাছে গিয়ে কিছু এআরওকে সাথে নিয়ে, যদিও ইলেকশন কমিশনের আন্ডারে থাকে ভোটার লিস্ট তোলা, এদের অনলাইনের কারসাজিটা আপনাদের আমি দেখাচ্ছি। ফিল্ড সার্ভে করেনি, বাংলার লোক যাতে ভোট দিতে না পারে একই এপিক কার্ডে বাইরের লোকের নাম তুলেছে। তার মানে বাংলার লোকটা যখন ভোট দিতে যাবে, তার ভোটটা বাইরে থেকে এসে সে দিয়ে দেবে।
আমি আবারও যাবো আশিসের কাছে। আশিস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার খেলা হবে বলে উল্লেখ করলেন এবং তিনি বললেন যে এই প্রথম খেলা শুরু হবে ভোটার লিস্ট থেকেই।
হ্যাঁ, আমরা এইমাত্র শোনালাম কলকাতা টিভির পর্দায় যে তিনি বলেছেন যে একই এপিক কার্ড বা একই এপিক নম্বরে অন্য রাজ্যের লোককে অন্তর্ভুক্ত করা হয়েছে। এটা এতই গুরুতর একটা অভিযোগ এবং তিনি বলছেন যে এটা কেন্দ্রীয়ভাবে নিশ্চয়ই পরিকল্পনা করা হয়েছে, তা নাহলে অন্য রাজ্যের লোক কি করে পাওয়া যাবে? মানে কেন্দ্রীয়ভাবে সে বিজেপির তরফেই হোক বা কারো তরফেই হোক, কেন্দ্রীয়ভাবে পরিকল্পনা না করলে তো আর হরিয়ানা বা গুজরাটের লোককে পাওয়া যাবে না। সেইটা কিন্তু অত্যন্ত গুরুতর এবং নিশ্চয়ই আমরা আশা করব যে নির্বাচন কমিশনার কোনো এ ব্যাপারে প্রতিক্রিয়া দেবেন যে তিনি ঠিক কি বলতে চাইছেন। এখন যে কমিটি হয়েছে সে কমিটিটা খুব শক্তিশালী কমিটি দেখে সাধারণভাবে মনে হয়, এবং এই কমিটিতে যে নামগুলো আছে আমি আলাদা করে নাম বলছি না, আমাদের পর্দায় দেখা যাচ্ছে কলকাতা টিভির, এবং ইন্দ্রাণীও বলেছেন।
সুব্রত বক্সির নেতৃত্বে Abhishek Banerjee, ফিরহাদ হাকিম সহ অনেক নাম, আমি সব নাম বলছি না, এটা খুব শক্তিশালী কমিটি এবং কমিটিতে অন্তর্ভুক্ত সদস্যদের নামগুলো দেখলে বোঝা যায় যে সাংগঠনিক কাজে এদের দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং দক্ষতা আছে। এই সাংগঠনিক কাজে দক্ষতা এবং অভিজ্ঞতাটাকে মাপকাঠি করে একটা কমিটি করা হয়েছে। জেলা স্তরেও এই কমিটির একটা ধরনের অনুরূপ কিছু হতে পারে সাংগঠনিক ব্যাপার। সুতরাং একটা নির্দিষ্ট কমিটি করে ভোটার লিস্টকে সংশোধন করার ব্যাপারে যে উদ্যোগ মমতা নিলেন, সেটা বলা যেতে পারে একটা সবথেকে বেশি গুরুত্ব আগামী দিনে, এই আগামী কয়েকটা মাসে ভোটার লিস্টকে নিয়েই দেওয়া হবে, এইটা স্পষ্ট করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে এজেন্সি তৃণমূলের হয়ে কাজ করছিল আইপ্যাক, সেই আইপ্যাকের সহায়তা Trinamool Congress নেবে, এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ঘোষণা। কেননা এই আইপ্যাক নিয়ে নানান কোয়ার্টারে নানা রকম কথা বলা হচ্ছিল, আইপ্যাক সম্পর্কে নানা রকম সব ঠিক ভুল নানা রকম খবর টবরও ছড়াচ্ছিল। সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করে দিলেন আইপ্যাক কাজ করবে, কিন্তু এই আইপ্যাক প্রশান্ত কিশোরের আইপ্যাক নয়। প্রশান্ত কিশোর আর এখন আইপ্যাকের সঙ্গে যুক্ত নয়, উনি সেটা বলেছেন। তিনি অন্য দল করছেন বা অন্য জায়গায় কাজ করছেন। সুতরাং এই আইপ্যাক প্রশান্ত কিশোরের আইপ্যাক নয়, অন্য আইপ্যাক, একই নামে অন্যদের দ্বারা পরিচালিত আইপ্যাক, তার সহায়তা Trinamool Congress নেবে এবং এই ভোটার লিস্ট ঠিক করে আইপ্যাকের সহায়তায় গোটা সংগঠন নিয়ে রণহুঙ্কার হচ্ছে, আবার খেলা হবে, আগের থেকে জোরে খেলা হবে। এইটাই হচ্ছে মূল ব্যাপার যেটা কর্মীদের কর্তব্য দিলেন।
একেবারে এই প্রসঙ্গে আমি আসবো আশিসা, তবে সময় একটা বিরতির হয়ে গিয়েছে, একটা বিরতি নিয়ে ফিরছি, সঙ্গে থাকুন।